তো একই জিনিস গত বছর ঢুকিয়েছিল, আমাদের আন্দোলনের কারণে বের করেছিল, এই বছর ঢুকিয়েছে, খালি শব্দটা চেঞ্জ করেছে। তো সেই কয়েক বছর আগে জঙ্গি চেনার আলামত হিসাবে পনেরোটা যে ইন্ডিকেটর পত্রপত্রিকায় লিখেছে, এই বছর সেটাকেই আপডেট করে টেলিভিশনে এখন প্রচার করছে যে এই যে কথায় কথায় যে আরবি বলে, জিজ্ঞেস করে যদি কেমন আছো তাহলে বলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যদি জিজ্ঞেস করি আরে তুমি খেয়েছো কি না ইত্যাদি, তাহলে কথায় কথায় বলে জাযাকাল্লাহ আলহামদুলিল্লাহ নাউযুবিল্লাহ, তাও ঠিকঠাক বলতে পারে না, কোনটা যে কোন জায়গায় বলবে তাও বোঝে না, একটা আরেকটা বুঝিয়ে খালি এতটুকু বললো। এই যে কথায় কথায় আরবি শব্দ ব্যবহার হচ্ছে, এতে রাষ্ট্রভাষা হ্যাঁ হচ্ছে, এতে বিদেশি আগ্রাসন প্রচার হচ্ছে, এতটুকু বললেও চলতো। ফতোয়া আমার বড় মজা লেগেছে। এখন কোরআন দিয়ে কোরআনের বিরুদ্ধে লোকে ফতোয়া দেয়, যেমন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন দিয়ে ফতোয়া দেয় সেকুলারিজমের পক্ষে, ধর্মনিরপেক্ষতাবাদের পক্ষে। যেই কোরআন হলো ধর্মের কিতাব, সেই কোরআন দিয়ে দলিল দেয় ধর্ম নিরপেক্ষতাবাদের পক্ষে। ভাবতে পারেন, তার মানে দলিল নিল কোন জায়গা থেকে আর ফিট করলো নিয়ে কোন জায়গাতে। একই অবস্থা এখানে হয়েছে, দলিল দিয়েছে কোরআনের আয়াত থেকে যে মানুষের ভাষার বৈচিত্র্য আর ভিন্নতা এটা আল্লাহর নিদর্শন, সুতরাং যাদের বাংলা ভাল লাগে না, কথায় কথায় আরবি বলে, এরা নাকি খোদাদ্রোহী। তো আমরা সবার আগে খোদাদ্রোহী, আপনারা এরপরে খোদাদ্রোহী। আর খোদাদ্রোহী হলে তো মুসলমানই না, বেঈমান, মুরতাদ, কাফের। আমরা কাদিয়ানীদের কাফের বললে ওদের খুব লাগে, কিন্তু ওরা এখন আমাদেরই কাফের বানিয়ে ছেড়েছে। শুধুমাত্র আমরা কথায় কথায় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ বলি, এতেই অবস্থা, নাউযুবিল্লাহি মিন যালিক। তো এই যে ভিতরের ল্যাঞ্জাটার আড়াল রাখতে পারেন, অথচ তার কথার মধ্যে সে ধরা, সে বলে আরে আমাকে তো এটা বলতে পারে, ভাইয়া, আঙ্কেল আপনি কেমন আছেন, আমি বলবো আমি ভালো আছি। এভাবে বললে কি আমি জাহান্নামে হব নাকি? এ আঙ্কেল কি বাংলা শব্দ? আঙ্কেল বাংলা শব্দ নাকি? আঙ্কেল বললে ধর্ম যায় না, জাযাকাল্লাহ মাশাআল্লাহ বললে ধর্ম যায়। তাহলে চুলকানি কোন জায়গায় টের পাচ্ছেন তো? তাহলে এক এক সময় এক এক ব্যানার দিয়ে এই যে ইসলামকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এটার ব্যাপারে যতদিন সচেতন না হবেন ততদিন এভাবেই ধীরে ধীরে আমাদের অজান্তেই ভেতর থেকে নিঃশেষ করতে থাকবে। তো বলছিলাম ঈমান প্রসঙ্গে কথা, যে ঈমানের লাইনে দ্বিমতের তো কোনো সুযোগই নাই। ঈমানের লাইনে হার হামেশা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যার ঈমান নাই তাহলে আলেম বলা জায়েজই নাই, তাকে আলেম বললে আলেম শব্দের অপমান হবে। দুই নম্বর ঐক্যের ক্ষেত্র হতে পারে মাসালা মাসাইল, যে মাসালার লাইনে সব আলেমরা একমত হবে। ভাই, এটা অতীতও সম্ভব ছিল না, আজও সম্ভব নয়, কিয়ামত পর্যন্ত সম্ভব হবেও না। যেমন আমাকে আপনি বলেন সব নবীদের ঐক্য ছিল নাকি ছিল না? এটা কি বলবেন নাকি যে নবীদের মধ্যে দলাদলি ছিল না? সব নবীরা আদর্শিকভাবে ঐক্যবদ্ধ ছিল। আমার রাসূল বলেন আল আম্বিয়াউ ইখওয়াতুন লিআল্লাহ, উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ। নবীরা হলেন ভাইয়ের মতো, মা ভিন্ন কিন্তু সকলের দিন এক। তো এই দ্বীনের বিবেচনায়, মূল আদর্শের বিবেচনায় নবীরা এক এবং অভিন্ন, যেন তারা সহোদর ভাইয়ের মতো। অথচ আমাকে বলেন, সব নবীদের মাসালা মাসাইল এক ছিল না ভিন্ন ছিল? মাসালার ভিন্নতাকেই বলা হয় শরীয়তের ভিন্নতা। আর দিন এক মানে হলো আকীদা, বিশ্বাস, দ্বীনের মূলনীতি এক। যেমন সব নবী বলেছেন আল্লাহ কয়জন? সব নবী বলেছেন জান্নাত জাহান্নাম আছে, কিয়ামতের দিন বিচার হবে, উত্তম আখলাক গড়ো, মন্দ অভ্যাস ছাড়ো। এগুলোর ক্ষেত্রে নবীতে নবীতে ভিন্নতা হয় না, সব নবীর কথা একই থাকে। কিন্তু নামাজ কয় রাকাত পড়বেন, কয় ওয়াক্ত পড়বেন, রোজা কবে রাখবেন, কিভাবে রাখবেন, হজ কেমন, যাকাত কেমন, জিহাদ কেমন, এগুলো নিয়ে ভিন্নতা আছে নাকি নাই? অবশ্যই আছে। তো এই যে নবীতে নবীতে মাসালাগত ভিন্নতা, কার হিম্মত আছে বলবে যে না, নবীদের মধ্যে দলাদলি ছিল, নবীদের মধ্যে ভাগাভাগি ছিল, ঐক্য ছিল না? কারণ কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন পাঁচজন নবীর নাম নিয়ে। সব নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী কয়জন?
পাঁচজন।
যাদেরকে কোরআনের ভাষায় বলা হয় উলুল আজমি মিনার রুসুল, দৃঢ় সংকল্পের অধিকারী নবী। এই পাঁচজন নবীকে ডেকে ডেকে আল্লাহ আদেশ দিয়েছেন একটা, নবী পাঁচজন, আদেশ একটা। হে ইব্রাহিম, হে মুসা, হে ঈসা, হে নূহ, হে মুহাম্মদ, তোমরা সকলে শোনো, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা সকলে মিলে দিন কায়েম করো। দিন কায়েম করতে গিয়ে দলে দলে ভাগ হয়ে যেও না। পৃথিবীর ইতিহাসে কোরআন যারা পড়েছে, কারো মাথায় এই প্রশ্ন কি দেয় নাই, আল্লাহ তুমি যে দিন কায়েম করতে বললে কোন দিন? নবী নূহের দিন নাকি নবী মুসার দিন, নবী ঈসার দিন নাকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন নাকি নবী ইব্রাহিমের দিন? আল্লাহ তুমি তো ক্লিয়ার করলে না, সবাই বললা একই আদেশ, আন আকিমুদ্দিন, দিন কায়েম করবা, ভাগাভাগি করবা না। এমনকি ঈসা নবী আসবেন কিয়ামতের আগে, আপনারা সকলে জানেন ঈসা নবী যে দুনিয়াতে আসবেন, নবীর নবুয়তের তো এক্সপায়ার ডেট থাকে না। এমন না যে তিনি আগে নবী ছিলেন এখন তার পদ শেষ। এটা তো আর গণতান্ত্রিক নির্বাচন না যে পাঁচ বছর দেশের প্রধানমন্ত্রী পরের পাঁচ বছর থাকো গিয়া জেলে, এমন কোনো কারবার না। বরং যিনি নবী হয়েছেন তিনি চিরকালীন নবী, তার নবুয়ত কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নাই। আছে নাকি? যেমন ধরেন একজন আলেমরা নিয়ে জেলে ঢুকাতে পারবে, এটা সম্ভব, রিমান্ডে দিতে পারবে, মারতে পারবে, শহীদ করতে পারবে, এটা সম্ভব। কিন্তু ভেতর থেকে এলেম কেড়ে নেবে কিভাবে? এটার কোনো মাধ্যম আছে নাকি যে রাতে ঘুমাবে আলেম, সকালে উঠে দেখবে কি রে বুকটা হালকা হালকা লাগে কেন রে, পরে খেয়াল করে দেখবো ও ঘুমের মধ্যে জ্ঞান তো সব হাওয়া হয়ে গেছে। ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, এভাবে আল্লাহ কখনো ইলম উঠিয়ে নেবেন না, এই সুরাত কখনো সম্ভবই না। তাহলে ঈসা নবী আগেও নবী ছিলেন, এখনো নবী আছেন, চিরকাল নবী থাকবেন, জান্নাতেও নবী হিসেবে মাকাম পাবেন। কিন্তু কিয়ামতের আগে যে তিনি দুনিয়াতে আসবেন, এসে আমার নবীর উপর ঈমান আনবেন কিনা?
আমার নবী শরীয়ত জমিনে বাস্তবায়ন করবেন কিনা? অথচ তার নিজের শরীয়ত আছে, কিন্তু না, সেটাকে বাস্তবায়ন না করে আমার নবী শরীয়তকে বাস্তবায়ন করবেন। এবং এই মর্মে সকল নবী আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ। তিন নম্বর পারায় আল্লাহ এটা স্পষ্ট জানিয়েছেন সূরা আলে ইমরানে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। তাহলে কি বুঝলেন যে দ্বীনের মূল বিষয়টা এক, মাসআলাগত খালি ভিন্নতা থাকে, আর মাসআলাগত ভিন্নতার কারণে অনৈক্য হয় না, এই ইখতিলাফের কারণে উম্মার মধ্যে ফাটল তৈরি হয় না, বরং এই ইখতিলাফ ক্ষেত্র বিশেষ কল্যাণ বয়ে আনে। মাসালাগত ইখতিলাফ দুই রকম হয়। যেমন হিজবুত তাওহীদের সঙ্গে আমাদের নামাজের পার্থক্য আছে নাকি নাই? কাদিয়ানীদের সঙ্গে অনেক মাসালা আমাদের পার্থক্য আছে নাকি নাই? এই ইখতিলাফ হলো হক বাতিলের ইখতিলাফ। যেমন হিজবুত তাওহীদ যে সিস্টেমে নামাজ পড়ে দেখেছেন আপনারা? না দেখলে বাসায় গিয়ে দেখবেন যে মিলিটারি কুচকাওয়াজ সিস্টেমে নামাজ পড়ে, ওভাবে যদি নামাজ আদায় করে, অথবা ওদের নারীদেরকে যেভাবে পর্দা করায়, পুরুষ মহিলা একসাথে সেমিনারে বসবে, একজন আরেকজনের চেহারাও দেখবে, তবে গোপন অদৃশ্য এক পর্দা। ওই ট্রান্সজেন্ডার যেমন মনে মনে একটা বাইরে একটা, এদের হলো ট্রান্স পর্দা, ট্রান্স সিস্টেমের পর্দা। তো এই যে দেখা যাচ্ছে এই সিস্টেমে যে তাদের সাথে মাসালার ভিন্নতা, এর মানে এটা না ওরাও হক আমরাও হক, বরং ওরা বাতিল, একমাত্র আমরাই হক। কোন ইখতিলাফের দ্বারা উম্মতের জন্য সহজ হয়? যে ইখতিলাফের উভয় পক্ষের সামনে দলিল থাকে। দলিল কিসের দলিল? নফসের দলিল না, নিজের পেট থেকে আবিষ্কার করা দলিল না, ইউরোপ আমেরিকা থেকে ইম্পোর্ট করা দলিল না, বরং কোরআন এবং হাদিসের দলিল। একাধিক বিষয় এমন আছে যেখানে হাদিসের মধ্যে ভিন্নতা আছে, নবী কখনো এমন করেছেন, কখনো অমন করেছেন। এখন কোনটা ধরবেন কোনটা ছাড়বেন, আমার আল্লাহর আজিব কুদরত। আল্লাহ একজনকে দিয়ে এই হাদিসও জিন্দা রেখেছেন, আরেকজনকে দিয়ে ওই হাদিসও জিন্দা রেখেছেন, যাতে করে আল্লাহ নবীর প্রতিটা আদর্শ ইলমি ভাবেও জিন্দা থাকে, আমলি ভাবেও জিন্দা থাকে। নবীর কোন আদর্শ যাতে মুর্দা না হয় কিয়ামতের একদিন আগে। ছোট্ট একটা উদাহরণ দিব। আল্লাহ নবী তার জামানায় সাহাবীদের একটা বাহিনী পাঠালেন যে তোমরা বনু কুরাইজায় যাবা, বনু কুরাইজা তাদের গন্তব্য, তোমরা ওখানে গিয়ে আসরের নামাজ পড়বা, এত তাড়াতাড়ি যাবা, লা ইউসাল্লিয়ান্না আহাদুকুমুল আসরা ইল্লা ফি বানি কুরাইজা, গন্তব্যে পৌঁছার আগে আসর না, একেবারে আসর কোথায়? বনু কুরাইজায় গিয়ে। এক বাক্য, তোমরা আসর পড়বা বনু কুরাইজায় গিয়ে। চলতে শুরু করলেন। এখন আপনারা জানেন রাস্তাঘাটের ব্যাপার, চাইলেও সবসময় অ্যাকুরেট টাইম মেনটেন করা যায় না, একটু এদিক সেদিক হয়, এটা স্বাভাবিক ব্যাপার। এখন তারা চলতে চলতে হঠাৎ দেখছেন কি সূর্য দেখে ডুবে যায় যায় অবস্থা। হায় হায়, এখন কি হবে? সূর্য ডুবে গেলে কি আসরের রক্ত থাকে না শেষ হয়ে যায়? কারণ সূর্য যখন ডুবলো তখন তো মাগরিবের রক্ত আসলো, ওই সময় যদি আসর পড়ে এটাকে আদা বলে না কাজা বলে, কাজা। এখন কি হবে? একদিকে সূর্য যাচ্ছে আর একদিকে নবীর হাদিস সামনে আছে, কি হবে? এখন দুই দল হয়ে গেল তাদের মাঝে।
একদল বলল নবী যা বলেছেন ব্যাস, নবীর চাইতে বেশিও বোঝার দরকার নেই, কম বোঝার দরকার নেই, নবী সবচাইতে ভালো বোঝেন। আর নামাজের ওক্ত কখন হয় কখন না হয় এটা তো আমরা আবিষ্কার করি নাই, নবী শিখিয়েছেন। ওই নবী আজকে বলেছেন আসর ওই এলাকায় গিয়ে পড়তে। সুতরাং পণ্ডিতি করার দরকার নাই, এক লাইন বেশি বোঝার দরকার নাই। নবী যা বলেছেন হুবহু তা করব, সূর্য গেলে যাক, আল্লাহ তাআলা আজকে আমাদের জন্য স্পেশাল ছাড় দিয়ে দেবেন। আরেক দল বলল, আরে বেটা, কথার উদ্দেশ্য বুঝতে হবে, খালি শাব্দিক অর্থ দেখলে হবে না। আল্লাহ নবীর উদ্দেশ্য ছিল তাড়াতাড়ি করা, যাতে আমরা রাস্তায় সময় নষ্ট না করি। কিন্তু কোরআন তো জানিয়েছে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয়ই মুমিনদের উপর নামাজ নির্ধারিত সময়ে ফরজ। যখন মন চাইলো তখন পড়বে না, নির্ধারিত সময়ে নামাজ পড়তে হবে। তা আল্লাহর নবী তো আর কোরআন বিরোধী বক্তব্য দিবেন না। নবীর উদ্দেশ্য ছিল তাড়াতাড়ি যাওয়া। এখন দেরি যেহেতু হয়ে গিয়েছে, আরে আমরা দুই রাকাত কসর পড়ে নেই না, দুই রাকাত নামাজ পড়তে মুসাফিরের কতক্ষণই আর লাগে, এরপর গিয়ে আল্লাহ নবীকে বিস্তারিত হালত জানাবো। তো দল হলো কয়টা?
দুইটা, দুই রকম।
আমল হলো কয় রকম? দুই রকম। যখন কাজ সেরে আবার নবীর কাছে ফিরলেন মদিনা মুনাওয়ারায়, তারা গিয়ে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, কাম তো ঘটায় দিয়েছি, দুই দল দুই রকম আমল করেছি, এখন কি করণীয়? আল্লাহ রাসূল বললেন, তোমাদের উভয়ের আমলই সঠিক, কাউকে আর নতুন কিছু করা লাগবে না।
সুবহানাল্লাহ।
এই যুগ হলে বলতাম, বেটা তোরাই তো ইসলামটা খাইছিস, তোদের কারণে আজকে ইসলামের অবস্থা। একদল না হয়ে নিজেদের মধ্যে দলাদলি, হায় হায় কি হবে আমাদের, আমাদের সব গেল। এইরকম।